অদ্ভুত গঠনের মসজিদ, সেই পুরাতন আমলের কাঠ। এটা সম্ভবত ওসমানী শাসন আমলে এটা ইয়ে হয়েছে। এক গম্বুজ, পুরা মসজিদটা এক গম্বুজের, একটা মসজিদে একটা পুরা গম্বুজ আছে। চমৎকার একটা মসজিদ, খুবই সাদাসিধে আবু বকর রাদিয়াল্লাহুর মতো, কিন্তু তিনটা মসজিদের মধ্যে এই মসজিদটা আমার কাছে অসাধারণ মনে হয়েছে। ছোট ছোট এক গম্বুজের মসজিদ। দেখি এটা একটু ইতিহাসটা পড়ি। না, এটাও একই সময়। It is one of the mosque of Masalla area in
Umayya
এই মসজিদটা, এই গঠনগুলো, মসজিদের গঠনগুলো ওসমানী আমলের, কিন্তু এটাকে আরও আগের কিনা বোঝা যাচ্ছে না। এই কাঠের সেই পুরাতন কাঠগুলো এখনো বিদ্যমান কাঠের স্ট্রাকচারের উপরে। আবু বকর রাদিয়াল্লাহুর স্মৃতি জড়িত এই মসজিদে উনি ঈদের নামাজ পড়াইছেন। এই যে কাঠগুলো, এগুলো অবশ্যই আগের, না হলে এটা তো আর আগের বলতে ওসমানী আমলে হয়তো এটা হয়েছে, আজকে থেকে 200-250-300 বছর আগে। এর আগে হয়তো আলাদা স্ট্রাকচার ছিল, মূল স্ট্রাকচারের কোনো ইতিহাস পাওয়া যায়নি কবে হয়েছে। কি কাঠ দিছে আল্লাহ, এখন পর্যন্ত শক্ত। অনেকটা ইংল্যান্ডের যে দুর্গগুলি আছে 1000-1500 বছর পুরাতন, ওই স্টাইলেই করা এগুলি। সম্ভবত চুন সুরকি সাথে এই পাথরগুলো দেওয়া। আল্লাহু আকবার। আর এটা হচ্ছে সেই গামামা মসজিদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বিজড়িত, যেখানে উনি বৃষ্টির জন্য নামাজ পড়েছেন, জীবনের শেষ দুই ঈদের সালাত এখানে পড়েছেন। আল্লাহু আকবার।